আজকে আমরা চমৎকার দুটি ডিশওয়াশার নিয়ে আসছি, একটা হবে আপনার শার্প ব্র্যান্ডের মধ্যে, একটা হবে আপনার মিডিয়া ব্র্যান্ডের মধ্যে। তো এই চমৎকার দুইটা ব্র্যান্ডের প্রোডাক্টের বিস্তারিত সম্পর্কে আমাদেরকে বলবে হোসেন ভাই। হোসেন ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো শার্পের ডিশওয়াশার আজকে ডিসকাউন্ট প্রাইসে দিবেন তো?
অবশ্যই। যারা এতদিন ডিশওয়াশার সম্পর্কে অনেকে জানে না, আবার অনেকে কিনছেন, অনেকে আবার ভালো ব্র্যান্ড খুঁজতেছেন যে আমি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড কোথায় পাবো, তো আজকে তাদের জন্য হোলসেল বাজার, হোলসেল বাজারে আজকে পেয়ে যাবেন শার্পের এবং পাশাপাশি মিডিয়া, দুইটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ডিশওয়াশার পাবেন। এবং ডিশওয়াশারের কাজ কি? ডিশওয়াশারের কাজ হলো যারা এখন যেহেতু মানুষের যারা ব্যস্ত লাইফ পার করতেছেন, কেউ জব করতেছেন, এটা থালা বাসন ধোয়ার সুযোগ পাচ্ছেন না, এবং যারা ব্যাকটেরিয়া মুক্ত, দেখা যাচ্ছে অনেকে থালা বাসন ধোয় কিন্তু ব্যাকটেরিয়া থেকে যায়, জীবাণু থেকে যায়, এই জীবাণু থেকে মুক্তি পেতে এবং এই ব্যাকটেরিয়া থেকে মুক্তি পেতে তাদের জন্য সমাধান নিয়ে আসছি ডিশওয়াশার। ডিশওয়াশারটা কিভাবে কি করবেন আজকে বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা এটা তেরো সেট আপের, এটা তেরো সেট আপের, হ্যাঁ, এটার মধ্যে আপনার উপরে দিয়ে যত প্লেট আছে এবার সাজিয়ে দিতে পারবেন, এবং পাশাপাশি নিচে যে নিচের মধ্যে পাতিল, এখানে পাতিল দিতে পারবেন, যদি প্লেট বেশি হয় সেক্ষেত্রে প্লেটও দিতে পারবেন।
তেরো সেট আপ, এখানেও প্লেট রাখতে পারবেন,
আর এই চেম্বারটা দেখতেছেন, এখান দিয়ে পুরো চামচটা সাজিয়ে দিবেন, ছুরি চাকু হতে সবকিছু দিয়ে দিবেন এটার মধ্যে।
চামচ ছুরি চাকু হতে শুরু করে সবকিছু আপনি ক্লিন করতে পারবেন।
দিয়ে দেওয়ার পর জাস্ট খালি যেখানে লিকুইডের অপশন আছে, লিকুইড অথবা ট্যাবলেট দুইটা জিনিসই পাওয়া যায়, দুইটার মধ্যে যে কোনো একটা দিয়ে ইউজ করতে পারেন, বা চাইলে দুইটাও ইউজ করতে পারেন।
আচ্ছা, এটার মধ্যে যে জিনিসটা দেখতেছি, এখানে যেহেতু থালা বাটি সবকিছু ওয়াশ হবে, অবশ্যই এখানে গরম পানির প্রয়োজন।
রাইট,
তো এটার মধ্যে কি পানিটাকে গরম করে ওয়াশ করবে নাকি নরমাল পানি দিয়ে ওয়াশ করবে?
এটা না, এটা গরম পানি দিয়ে ওয়াশ করবে এবং সম্পূর্ণরূপে শুকায় বের হবে, শুকায় বের করবে।
শুকায় বের হবে। তো খুব চমৎকার ফিচার
এবং রাইট, এটা যেটা শুকাবে এটা কিন্তু সম্পূর্ণ ডাই ওয়াশ করবে, ডাই ওয়াশ করবে, এতে কোনো প্রকার ব্যাকটেরিয়া জীবাণু কোনো কিছু থাকবে না।
ড্রাই ওয়াশ। তো বর্তমান দেশের পরিস্থিতি অবস্থায় দেখা যাচ্ছে যে করোনা ভাইরাসটা খুবই দ্রুত ছড়াচ্ছে এবং এটা কিন্তু একমাত্র জীবাণু থেকে ছড়াচ্ছে।
রাইট,
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সবাই বাসা বাড়িতে কিছুটা হলেও জীবাণুমুক্ত থাকার জন্য থালা বাসন ধোয়ার জন্য এর একটা চমৎকার ডিশওয়াশার সবার বাসায় মোটামুটি প্রয়োজন।
প্রয়োজন।
জি
আর সাধারণত বাইরে যারা থাকেন ওনারা তো অলওয়েজ এইটাই ইউজ করেন। চিন্তা করেন যে আমি দেশে আসতেছি, দেশে এগুলি কি পাওয়া যায়? অবশ্যই এখন আমাদের হোলসেল বাজারে সব কয়টা ব্র্যান্ডের ডিশওয়াশার পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছে
শুধু আমাদের এখানে দুইটা না, আরো ব্র্যান্ড আছে, আমাদের জায়গা স্বল্পতার কারণে এখানে নাই, এবং সেটাও যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারেন।
সকল ধরনের ব্র্যান্ড কিন্তু আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন।
সকল আমাদের কাছে বোশ আছে, সিমেন্স আছে, আর দুইটা তো অবশ্যই দেখতেছেন পপুলার চারটা ব্র্যান্ড আমাদের কাছে আছে। তো আজকে এটার বিস্তারিত হলো, কেউ আবার অনেকে ভাবে আমি বাসায় যে লিকুইড থাকে ওগুলিতে, হ্যাঁ আপনি বাসায় লিকুইড দিয়ে পারবেন। সবচেয়ে সাশ্রয়ী যদি ট্যাবলেট নেন, একশো পিসের প্যাকেট থাকে, একশো পিসের ট্যাবলেট দিয়ে চার ভাগের একটা টুকরা জাস্ট এখানে দিয়ে দিবেন, সম্পূর্ণ যে থালা বাসন যা কিছু দিবেন সম্পূর্ণ ক্লিন হয়ে শুকিয়ে বের হবে।
ওকে, তো এটা প্রোগ্রাম সিস্টেমটা একটু আমাদেরকে দেখিয়ে দিবেন।
আচ্ছা, এটা প্রোগ্রাম সিস্টেমটা খুব সুন্দর। আপনি এখান দিয়ে সব প্লেট দিবেন, নিচে যত পাতিল চামচ টামচ সবকিছু দিয়ে খালি জাস্ট আপনি খালি আপনি জাস্ট এটা লাগিয়ে দিবেন এন্ড সুইচটা পাওয়ারটা অন দিবেন এবং এই যে স্টার্ট, এখানটায় স্টার্ট দিয়ে দিবেন এবং টাইম যেটা, এটা টাইম অটোমেটিক নিয়ে নেয়।
এখান থেকে স্টার্ট দিতে পারবে,
আর যদি কেউ টাইম সেট করতে চান টাইম সেট করে দিতে পারবেন।
তো
এটা ধুয়ে ক্লিন হয়ে আপনাকে এটা সিগন্যাল দিবে এটা কমপ্লিট হয়ে গেছে, দেন খালি টান দিয়ে এভাবে খুলবেন আর বের করে রেখে দিবেন, রাইট, ওয়াশ করে।
ওয়াশ করবেন, রেখে দিবেন,
হ্যাঁ, এবং এটা যেটা শুকাবে সম্পূর্ণ কিন্তু ড্রাই ওয়াশ করে দিবে সম্পূর্ণরূপে।
ওকে,
এবং পাশাপাশি যেটা মিডিয়া দেখতেছেন, মিডিয়ার ক্ষেত্রে সেম একই ফিচার্স আছে। পাওয়ারটা অন দিবেন, পাত্রগুলো সব দিয়ে জাস্ট খালি আপনার ওয়াশে দিয়ে দিবেন, এটা ক্লিন হয়ে সম্পূর্ণ শুকিয়ে বের হয়ে যাবে, শুকিয়ে বের হবে।
শুকিয়ে বের হয়ে যাবে।
এবং এটা কিন্তু চোদ্দ সেট আপ।
তো এগুলাতে ভাই বিদ্যুৎ খরচ কিরকম হবে?
আচ্ছা, এইটা যারা সারা মাস ব্যবহার করবেন তারা আপনারা যদি শুনেন বলবেন এতদিন বুয়া কেন রেখেছি, বুয়া কিভাবে না কিভাবে আপনার থালা বাসন ধোয়া আপনারা নিজেও জানেন না, কতটুকু লিকুইড দিয়ে ক্লিন করে তাও জানেন না। এই একটা নিবেন, হান্ড্রেড পার্সেন্ট নিজের জিনিস নিজে ধুয়ে নিজে ব্যবহার করবেন, এতে কি আপনার যেমন সাশ্রয়ী হবে তেমন আপনার শরীরের জন্য সবচেয়ে বেস্ট হবে, ভালো হবে।
ওকে
আচ্ছা, দ্বিতীয়ত এটা বিলের ক্ষেত্রে কেমন আসবে? আচ্ছা, বিলের ক্ষেত্রে এটা যদি সারা মাস ব্যবহার করেন দেড় থেকে দুশো টাকা, সর্বোচ্চ আড়াইশো টাকা, ম্যাক্স আড়াইশো টাকা আসে যদি এটা হেভি ইউজেই ব্যবহার হয়।
ওকে,
আর এটা শুধু বাসা বাড়িতে ইউজ করবে তা না, এটা কিন্তু রেস্টুরেন্ট, আপনি যে কোনো রেস্টুরেন্ট, কিচেন এবং বাসা বাড়িতে সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
এখন বর্তমান যুগে ভাই বাংলাদেশের মানুষ এতটাই সচেতন, যারা টাকার কথা চিন্তা না করে ভালো একটা প্রোডাক্ট খুঁজে এবং হচ্ছে আপনার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চিন্তা করে, তো তাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে শার্প অথবা মিডিয়া ব্র্যান্ডের এই ডিশওয়াশার গুলো নিতে পারেন।
প্রোডাক্ট খুঁজে চাচ্ছে জি, মিডিয়ার ডিশ ওয়াশার। আচ্ছা,
তো এটা শার্পের যেটা হবে, এটা তো আমি শুনেছিলাম মেড ইন তুর্কি হবে।
হ্যাঁ, শার্পের যেটা হবে এটা অরিজিনাল একটা তুরস্ক থেকে আসে, আর ব্র্যান্ডটা কিন্তু জাপানিজ একটা ব্র্যান্ড।
এই ব্র্যান্ডটার কথা সাফাই গাইতে হবে না এক কথায় আমাদের, তো এই ব্র্যান্ডটার কথা সবাই জানে, বাংলাদেশের না ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে কিন্তু এটার সম্বন্ধে সবার ধারণা আছে।
শার্প সবাইকে চিনে, রাইট, সবাই চিনে, সবাই চিনে। এবং মিডিয়া, মিডিয়াটা এটা আসে, মিডিয়াটা একটা চাইনিজ পপুলার ব্র্যান্ড এবং এটা আসেও ম্যানুফ্যাকচারিং চায়না থেকে হয়ে আসে।
জি ওকে,
আজকে দুইটার যে প্রাইস দিব খুব দারুণ একটা প্রাইস দিব এবং সবাই যাতে নিতে পারেন, এবং যেই প্রাইসটা দিব এটা একটা অফারে দিব। আমি বলবো যে অফারের আওতা আপনারা কিনে নেবেন, তাহলে অনেক টাকা সাশ্রয়ী হবে।
জি
শার্প আজকে এটা দিয়ে দিচ্ছি অনলি কত জানেন?
কত?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা এটা পেয়ে যাচ্ছেন,
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। তো ভিউয়ার্স, আমি মনে করতেছি বাজার গ্যারান্টি একটা প্রাইজে বলে দিয়েছে, শার্পের এই তেরো সেটআপের ডিশওয়াশারটা নিতে পারবেন মাত্র
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায়। তো এছাড়া মিডিয়ার যেটা আছে
দ্বিতীয় মিডিয়া যেটা পাচ্ছেন এটা আজকে অফারে পাবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা চোদ্দ সেট আপের একটা ডিশওয়াশার পেয়ে যাচ্ছেন।
বিয়াল্লিশ হাজার টাকায়। আপনারা অনলাইনে যেই দাম দেখবেন অথবা ওদের ওয়েবসাইটে যেই দাম দেখবেন তার থেকে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা কমে পাচ্ছেন আপনারা এই দোকানটিতে।
কমে পাচ্ছেন, যেহেতু আমি তো বললামই অফার দিয়ে দিচ্ছি, অফার প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন।
অফার দিয়ে দিচ্ছেন। তো আপনারা এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে নাইনটি নাইন দশমিক ninety nine percent bacteria free, কিন্তু ব্যাকটেরিয়া একেবারে সম্পূর্ণ কেটে যাবে কিন্তু আপনারা এই ডিশওয়াশার গুলা ব্যবহার করলে। তো এখানে কিন্তু একবারে হিটিং এর মাধ্যমে আপনারা এটা শুকিয়েও দিবে এবং গরম পানি দিয়ে ওয়াশও করবে, সেক্ষেত্রে ব্যাকটেরিয়া সম্পূর্ণ মরে যাবে।
রাইট, মরে যাবে। আর গ্যারেন্টি ওয়ারেন্টির বিষয় বলি, এটা two years all parts guarantee পাবেন, ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দ্বিতীয়টা সেম টু ইয়ার্স এর গ্যারান্টি পাচ্ছেন, ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ইন্টারন্যাশনাল যে গ্যারান্টি ওয়ারেন্টি সেটা পেয়ে যাচ্ছেন।
তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনার ঘরে বসে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এছাড়া যারা কিনা সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন, আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সাথেই বিশ্বাস বিল্ডার্স সংলগ্ন আপনার নিচতলায় তেরো চোদ্দ নম্বর হোলসেল বাজার শপটি হচ্ছে আমাদের। এই শপে আসলে আপনারা এরকম বিগ সাইজের ডিশওয়াশার গুলো পেয়ে যাবেন। এছাড়াও আদার্স কুকারিজ আইটেমের যত ধরনের পণ্য আছে সব পণ্য কিন্তু এক ছাদের নিচে এক দোকান থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।